জেরিন, তুমি বলে প্রথম রোজা রাখতে পারো নাই, এটা কতটা সত্য?
আমি জাস্ট একটা কন্টেন্ট দিছি গাইস, এই কন্টেন্টটা মানুষ একটু সিরিয়াস ভাবে নিছে, আমার বলার মতো কিছুই নাই।
তো ওটা বলা যে আসলে কন্টেন্ট ছিল আপনারা।
হ্যালো ভিউস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আমি আর এস ফাইভ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি ধলা বিলাই কিভাবে রোস্ট করে দিল আবারও জেরিন তালুকদারকে, যে বলল ভিভো মোবাইলই নাকি জেরিন তালুকদারকে টেনে টেনে উঠাইছে। তো এই বিষয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, রমজান নিয়েও থাকছে অমর ভাইয়ের একটি ফানি ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি। এবং বন্ধুরা, আমি আপনাদেরকে অনেক আগেই বলেছিলাম যে দাদুর নাতির একটি স্যাড ভয়েস নিয়ে সবাই মজা করতেছে। আপনাদের সকলের প্রিয় প্রতিবন্ধী সজীব ভাই। বন্ধুরা, শুনতে খারাপ লাগলেও তার কিছু কিছু কন্টেন্ট ভালো, কিন্তু কিছু কিছু কন্টেন্ট আবার প্রতিবন্ধী টাইপের, জানি না এটা কি জন্য। এবং এক বাংলাদেশি যুবক তৈরি করেছে ঘরে বসেই বিমান ইউটিউব দেখে। তো এই নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। চলুন গাইস, ভিডিওটি শুরু করি। চলুন বন্ধুরা, আমরা আজকের ভিডিওটি শুরু করি আমাদের মজাদার রিপন ভাইকে দিয়ে, যে কিনা অসাধারণ একটি ছড়া কেটে সবাইকে গুড নাইট জানাচ্ছে সাহারি খাওয়ার জন্য। ভিডিওটি আমার খুবই ভালো লেগেছে, চলুন দেখি।
<laughs> লাজু হয় ঢিলা ঢালা, প্যান হয় টাইট, সেহরির টাইমে উঠতে হবে। সবাইরে জানাই গুড নাইট। এটাই বাস্তব। I love you.
ভাই রে ভাই, ছড়াটি তো অসাধারণ হয়েছে। এবং কারা কারা রিপন ভাইয়ের ফ্যান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। এবং চলুন পরবর্তীতে কি আছে এক নজরে দেখে নেওয়া যাক। বন্ধুরা, চলে আসলাম দুই বেশরম নির্লজ্জকে নিয়ে। এদের কথাটি শুনে আমার একটা কথাই মনে হচ্ছে যে আল্লাহ এদের উপর গজব নাজিল করুক। এরা রোজা নিয়ে কি শুরু করেছে গাইস, একটা বিশ্রী বিষয়। এ নিয়ে আপনার মতামতকে অবশ্যই জানাবেন।
জেরিন, তুমি বলে প্রথম রোজা রাখতে পারো নাই, এটা কতটা সত্য?
আমি জাস্ট একটা কন্টেন্ট দিছি গাইস, এই কন্টেন্টটা মানুষ একটু সিরিয়াস ভাবে নিছে, আমার বলার মতো কিছুই নাই।
তো ওটা বলা যে আসলে কন্টেন্ট ছিল আপনারা সিরিয়াস।
গাইস, এদের কথা শুনে আমি একটা জিনিসই বলছি যে আমি মুসলমান হয়ে কি বলবো, আর আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছি। এরা আল্লাহ তাআলা রোজাকে নিয়ে ছোট করে ভিডিও বানায়, বা সেটা আবার বড় গলায় বলে যে কন্টেন্ট। গাইস, এই অর্ণব এবং জেরিনকে নিয়ে কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটু বেশি বাজাবাজি হচ্ছে বিষয়টি। এদের নির্লজ্জের সীমা তো কাফি ভাইকেও ছাড়িয়ে গেছে। তো এদের নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন গাইস। চলুন বন্ধুরা, এবার আমরা এক নজরে দেখে নেব যে ধলাবিলাই জেরিন তালুকদারকে ঠিক কতটা অপমান করলো। এবং বন্ধুরা, আমি একটা জিনিস বুঝতে পারছি না যে জেরিন এবং অর্ণবের কি লজ্জা শরম একেবারেই ধুয়ে ফেলাই গেছে চুলে।
আজকে যদি আমার হাতে একটা ভিভো মোবাইল থাকতো তাহলে আমিও ওয়ান মিলিয়ন ফলোয়ার্স এর মালিক থাকতাম এখন, বুঝছো নি গাইস? তাড়াতাড়ি একটা ভিভো মোবাইল কিনো আর ওয়ান মিলিয়ন ফলোয়ার্স এর মালিক হয়ে যাও।
বন্ধুরা, এই কিউট ধলা আপুর জন্য তো একটা লাইক দেওয়া যেতেই পারে, কি অসাধারণভাবে রোস্ট করে দিল। এবং জেরিন ও অর্ণবকে নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। চলুন বন্ধুরা, এবার আমরা এক নজরে উপভোগ করে নেব সজীব ভাইয়ের একটি অসাধারণ প্রতিবন্ধী ক্লিপ। আমার মনে হচ্ছে যে ছোটোবেলায় সে পোলিও টিকাটি পায়নি। তো এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন গাইস।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আমি সজীব ভাইকে একটাই রিকোয়েস্ট করব, বাংলাদেশে আপনার ফ্যান ফলোয়ার কম নেই, টু পয়েন্ট ওয়ান মিলিয়ন বা একুশ লাখের মতন আছে। তো আপনি ভালো কন্টেন্ট দিতে পারেন, এসব প্রতিবন্ধী কন্টেন্ট দেওয়া বাদ দিন, এতে আপনার ফ্যান ফলোয়াররা অনেকেই খুশি হবে। চলুন বন্ধুরা, এবার আমরা এক নজরে উপভোগ করে নেব অমর ভাইয়ের একটি অসাধারণ ফানি ভিডিও, যেটি রমজানে কিনা তিনি বউকে উদ্দেশ্য করে করেছেন, কিন্তু যারা ব্যাচেলার তাদের এদিকে কান দিয়ে লাভ নেই।
হন, ইফতারের পর নামাজ পড়া বউরে বুকে জড়ায় শুয়ে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়।
তাতে তুই খুশি হসকে? তোর কি বউ আছে?
সো বন্ধুরা, অমর ভাইয়ের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যেমন লাগুক অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লেগেছে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এবং বন্ধুরা, খুবই দারুণ একটি খবর হচ্ছে, বাংলাদেশের এক যুবক একটি হর্স পাম্প বা মোটর দিয়ে একটি অসাধারণ প্লেন বানিয়েছেন, যেটি কিনা তিনি উড়িয়েছেন। চলুন দেখে নেওয়া যাক যে আসলে বিস্তারিতটা কী।
স্বপ্ন নয়, এবার স্বয়ং নিজের তৈরি করা আরসি বিমানে করে আকাশে উড়ে তাক লাগিয়ে দিলেন মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা।
মানিকগঞ্জের এই জুলহাস ভাই টানা চার বছর এর পিছনে খেটেছেন এবং সম্প্রতিকালে জানা যায় যে দেড় লক্ষ টাকা খরচ করে তিনি এই বিমানটি বানিয়েছেন। তো বিষয়টি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন গাইস। সো বন্ধুরা, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দেরি কিসের, এখনই একটি লাইক করুন। এবং বন্ধুরা, যারা যারা চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং সাবস্ক্রাইব করার সময় অলে চাপ দিন, যাতে আমরা ভিডিও পোস্ট করার সময় সবার আগে আপনি পান। এবং আমি আমার ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ফলো এবং জয়েন করতে পারেন। এবং আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে অনেকেই ডিসক্রিপশন বক্স চেনেন না বা অনেকেই বলেন যে ভাই ডিসক্রিপশন বক্স কি, তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমার ভিডিওর ক্যাপশনে ক্লিক করুন এবং দেখতে পারবেন আপনার ডিসক্রিপশন বক্স। এবং বন্ধুরা, এখন আমি আপনাদের মাঝে কিছু বিষয় ক্লিয়ার করতে চাই। এই মানিকগঞ্জের জুলহাস ভাইয়ের এই বিমানটি, এটি কিন্তু সম্প্রতিকালে কিছু লোক বলছেন যে আট লক্ষ টাকা খরচ হয়েছে, আবার কিছু লোক বলছেন যে দেড় লক্ষ। আসলে সত্যটা কি এটা এখনও প্রমাণ হয়নি। বন্ধুরা, শুধুই মানিক ভাইয়ের বিমানটি নয়, সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আজকাল অনেকই মেধাবী ছাত্রদের দেখা যায় যারা কিনা তাদের মেধা প্রকাশের জন্য কোনো জায়গা খুঁজে পায় না। এটা বাংলাদেশ, এখানে এত কদর করা হয় না মেধার, এটি খুবই দুঃখজনক আমাদের জন্য। সো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।